আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sohoje Sikhoর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো আশা করছি শেষ পর্যন্ত তোমরা কানেক্টেড থাকছো আমাদের সাথেই। আর তোমাদের জন্য একটি ঘোষণা, সেটা হচ্ছে যে আমাদের ডিসক্রিপশন বক্সে একটু ভিজিট করে আসবে। যদি বই ডাউনলোড করতে না পারো সেখানে বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে ওখানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সপ্তম শ্রেণী বাংলাদেশ, যেখানে তোমাদের বোর্ড থেকে কোনো ধরনের নির্দেশনা আসলে বা কোনো ধরনের আপডেট তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়ার হলে আমরা ওখানে জানিয়ে দিব এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য তোমরা ওই গ্রুপটি ব্যবহার করতে পারবে। তো সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর চলো আমরা এই অধ্যায়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করে দিই। তো এখানে বেসিক কিছু কথাবার্তা আছে, এগুলো পড়ে আমরা সময় নষ্ট করতে চাই না, তোমরা একটু পড়ে নিবে। আমরা ভিডিওটা বড় করতে চাই না, না দীর্ঘ হবে, না বড় না ছোট, কিন্তু ব্যাখ্যাগুলো যেন স্পষ্ট হয়। আচ্ছা, তো এখন এখানে আমরা বহুরাশিক অনুপাত এবং ধারাবাহিক অনুপাত সম্পর্কে জানবো। বহুরাশিক অনুপাত এবং ধারাবাহিক অনুপাত সম্পর্কে আমরা জানবো। এখানে লক্ষ্য করো যে মনে করি একটি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে ৮, ৫ এবং ৬। ৮, ৫ এবং ৬। আচ্ছা, এখন বলছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাতটা তাহলে আমরা সিরিয়ালি যদি লিখি তাহলে কি লিখবো? দৈর্ঘ্য আগে বলেছে, তাহলে দৈর্ঘ্যটা আগে, এরপরে প্রস্থ, প্রস্থ, এরপর হচ্ছে উচ্চতা। তাহলে এই যে ৮, ৫, ৬, এটা হইতেছে কি? এটা হইতেছে, হ্যাঁ, এটা হইতেছে আমাদের অনুপাত, ঠিক আছে? তো এখানে একটা দেখো ছবি তোমরা। তো এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে একটা কিউব বা ঘনক। তো এটা তিনটাই সেম, তাহলে দৈর্ঘ্য যতটা, প্রস্থ ততটা, উচ্চতাও ততটা। কিন্তু আমরা যদি দেখি যে যদি ঘন বস্তু হয়, আয়তাকার ঘনবস্তু হয়, সেক্ষেত্রে এটা কেমন হয় দেখতে? এই টাইপের হয়, তাই না? আচ্ছা, আয়তাকার ঘনবস্তু হয়, তো এমন হয়। তো সেক্ষেত্রে এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাগুলো কিন্তু সেম হয় না। তখন দেখা যায় যে এর দৈর্ঘ্যটা প্রস্থের চাইতে হয়তোবা ২ গুণ বেশি, হয়তোবা ৩ গুণ বেশি, হয়তোবা মানে অন্তত ডাবল, ঠিক আছে, অর্থাৎ দ্বিগুণই। তো এরকম হয়তোবা ৪ গুণ বেশি। তো উচ্চতা অর্থাৎ এদেরটা সেম হয় না, তখন একটা এদের কি দৈর্ঘ্য প্রস্থটার মধ্যে একটা কি হয়, পার্থক্য তৈরি হয়, যেহেতু এটা আয়তাকার ঘনবস্তু। এখন আসো আমরা যে বিষয়টা এখন আলোচনা করব সেটা হচ্ছে যে যখন দেখা যাবে তিনটি রাশির অনুপাত একসাথে উপস্থাপন করা হয়েছে এই জায়গাটাতে, তো ৩ এইখান থেকে দাগাও তোমরা, ৩ বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলা হয়। তাহলে আমাদের প্রশ্ন আসবে পরীক্ষায় যে বহুরাশিক অনুপাত কাকে বলা হয়। তাহলে এই জন্য আমাদেরকে এই সংজ্ঞাটা পড়াটা জরুরি। ক নং প্রশ্ন আসতে পারে সৃজনশীলে যে বহুরাশিক অনুপাত কাকে বলে, যে ৩ বা তার অধিক রাশির অনুপাতকেই বহুরাশিক অনুপাত বলে। হ্যাঁ, বলে। এখন আমরা জানবো যে ধারাবাহিক অনুপাত কি। তো মনে করি পুত্র এবং পিতার বয়সের অনুপাত হচ্ছে 15 আর 41। তো এখানে তোমাদের একটু আমি জানিয়ে রাখতে চাই যে এখানে ধরো তোমার কাছে একটা লাঠি আছে, এই লাঠিটার এখানে হচ্ছে 3 ভাগ, এখানে হচ্ছে 2 ভাগ, ঠিক আছে? এই দুই ভাগ হচ্ছে তুমি, এই 2 ভাগ তুমি নিয়েছো এবং এই 3 ভাগ আমি নিয়েছি। তাহলে তোমার এবং আমার বন্টন করে নেওয়া যে অংশ সেটা হচ্ছে কি টোটাল 5 ভাগ না? তার মধ্যে 2 ভাগ আমি নিয়েছি, 3 ভাগ তুমি নিয়েছো। হ্যাঁ, 2 ভাগ তুমি আর 3 ভাগ আমি নিছি। তাহলে এই যে অনুপাত তৈরি হয়ে গেল এইভাবেই, অর্থাৎ তোমার অংশ আমার অংশ, মাঝখানে একটা অনুপাত চিহ্ন বসিয়ে দিলে এটা কি হয়ে যায়? অনুপাত হয়ে যায়। তো এই অনুপাতের প্রথম যেই রাশিটা থাকবে সেটাকে বলা হবে পূর্ব রাশি এবং পরে যে রাশিটা থাকবে এটাকে বলা হবে উত্তর রাশি।
উত্তর।
আচ্ছা, তো এতটুকু যথেষ্ট তোমাদের জন্য। এখন দেখো এখানে পিতা, পুত্র এবং পিতার বয়সের অনুপাত দেওয়া আছে। এবার পিতা এবং দাদার, তো এখানকার যে পার্সনটা পিতা, এখানেও সেই একই পার্সন এবং এখানে হচ্ছে পরবর্তীতে পিতার কথাটা এসেছে আর এখানে শুরুতেই পিতার কথাটা এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে তার বয়সটা 41, এখানেও তার বয়সটা 41। বোঝাতে পেরেছি? তো যদি দেখা যায় যে আমাদের অনুপাতের উত্তর রাশি এবং পরবর্তী আরেকটি অনুপাতের পূর্ব রাশি সমান হয়, তখন কেবল তাদেরকে কি ধারাবাহিক অনুপাত আকারে লেখা যায়, ধারাবাহিক অনুপাত আকারে লেখা যায়। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান, তাই না? দেখো তো এটার উত্তর রাশিটা এবং এটার পূর্ব রাশিটা সমান কিনা?
Yes, sir.
সমান। তো এটা সমান হওয়ার কারণে আমরা এখন কি করব, এটাকে কি ধারাবাহিক অনুপাত আকারে লিখতে পারবো। তো ধারাবাহিক অনুপাত আকারে লেখার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে কত ছিল আমাদের 15। আচ্ছা, তারপরে অনুপাত চিহ্ন দিব, তারপরে কত ছিল পিতার 41, মানুষ তো এখানে তিনজন, তাই না? আচ্ছা, এরপরে আরেকজনকে দাদা, দাদা কত? 65। আচ্ছা, তো এখানে আমরা জিনিসটা আশা করি বুঝতে পেরেছি যে যখন আমাদের দুইটা অনুপাতের প্রথম অনুপাতটার পরেরটা মানে হচ্ছে উত্তর রাশিটা এবং দ্বিতীয় আরেকটা অনুপাতের প্রথমটা বা পূর্ব রাশিটা সমান হয়, তখন ধারাবাহিকভাবে 41 দুইবার না লিখে আমরা এইভাবে লিখতে পারি 15:41:65। তাহলে এটা হচ্ছে কি, আমরা তাহলে এখানে কিভাবে লিখব যে পুত্র ইষ্ট হচ্ছে পিতা ইষ্ট হচ্ছে দাদা সমান সমান এটা। তার মানে পুত্র বলতে 15, পিতা বলতে 41, দাদা বলতে 65। তোমরা বুঝছো কিনা, ধারাবাহিক করতে পারবে কিনা? আচ্ছা আচ্ছা, এখন এরকম তো নাও থাকতে পারে সবসময় যে এখানকার পরেরটা এবং এখানকার প্রথমটা মিল আছে, সেক্ষেত্রে তোমরা কি করবা? চিন্তার বিষয় না?
Yes, sir.
আচ্ছা, তো সেক্ষেত্রে কি করবা সেটাই আমরা এবার দেখাবো। সেক্ষেত্রে আমাদেরকে যেটা ফলো করতে হবে, এইখানে লক্ষ্য করো।
এখানে দেখা যাচ্ছে যে এখানে প্রশ্নই দিয়ে দিছে যে এখানে একটা অনুপাত আছে, এখানে আরেকটা অনুপাত আছে। এখন এদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। এদেরকে কিসে প্রকাশ করতে হবে? ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। তো এখানে কি সেম সেম আছে দেখো তো, এখানে 5 আছে, এখানে 8 আছে, সেম আছে? না। যদি দেখা যায় যে আমাদের সেম এভাবে নাই, তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা প্রথম অনুপাতটা লিখব। প্রথম অনুপাত লেখার পরে দ্বিতীয় অনুপাতের যে পূর্ব রাশিটা রয়েছে অর্থাৎ 8, এই 8কে আমরা উপরে এবং নিচে গুণ করে দেবো। আচ্ছা, তোমরা তো এটা জানো যে একটা ভগ্নাংশের উপরে এবং নিচে একই সংখ্যা গুণ করলে এটার ভ্যালু চেঞ্জ হয় না, মান চেঞ্জ হয় না, মান চেঞ্জ হয় না, ঠিক আছে? মান চেঞ্জ হয় না। আচ্ছা, এমনিতে দেখতে সংখ্যাটা অনুপাতটা চেঞ্জ হয় না আর কি, মান চেঞ্জ হয় না বলতে অনুপাতের মান চেঞ্জ হয় না বলতে বোঝাইছি তাদের ধরো যে তুমি 2 টাকা নিছো, আমি 3 টাকা নিছি, এখন এরপরে তুমি 4 টাকা নিছো, আমি 6 টাকা নিছি, ঘুরে ফিরে তো তোমার আমার অনুপাত তো সেমই আছে, তাই না? তাই উপরে এবং নিচে একই সংখ্যা গুণ করলে, যোগ করলে, বিয়োগ করলে এগুলো কি হয় না, অনুপাতের মানটা কি হয় না, চেঞ্জ হয় না। তো এক্ষেত্রে আমরা এখন যেটা করব যে এখানে দেখো 8 গুণ আছে, তাই না? তো এখানেও 8 গুণ দিচ্ছে, কেটে কেটে দিলে তো আবার আগেরটাই থাকতেছে, তাহলে আমরা এটা দিতে পারি, তাই না? তাহলে এটা আমরা দিতে পারি এবং এটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কি যে আমরা এটাকে ধারাবাহিক অনুপাতে নিতে চাই। তাহলে প্রথম অনুপাত লেখার পরে আমরা দ্বিতীয় অনুপাতের যে প্রথম রাশি আছে এই 8, 8 দিয়ে উপরে নিচে গুণ করে দিব। তাহলে 7 আর 8 গুণ করলে 56 হয়, 5 আর 8 গুণ করলে 40 হয়। আচ্ছা, তাহলে এটা 56 উপরের, এটা নিচের, আর মাঝখানে এই চিহ্নটাকে আমরা অনুপাত চিহ্ন আকারে লিখতে পারি। তাহলে 56:40। বুঝতে সমস্যা আছে? নাই। এখন একই রকম ভাবে আমরা দ্বিতীয় অনুপাতটি লিখব, কিন্তু এইবারে যে ঘটনাটা হলো সেটা হচ্ছে যে এবার আমরা প্রথম রাশিটার যে উত্তর রাশিটা আছে 5, ওইটা দিয়ে গুণ করবো উপরে নিচে, ওইটা দিয়ে উপরে নিচে গুণ করব।
গুণ করব।
তাহলে এখন এটা দিয়ে যদি আমরা উপরে নিচে গুণ করি সেক্ষেত্রে আমরা কি পাই দেখো তো, সেক্ষেত্রে আমরা এখানে থাকতেছে হচ্ছে 8 আর এখানে 9 নিচে নামলো, তা 5 5 গুণ করে দিলে 5 8 40 আর 5 9 45। এখন দেখো তো আমাদের এইটা এবং এটার মধ্যে কি সেম হয়ে গেছে না, এখানকার উত্তর এবং এখানকার পূর্ব, তখন কি আমরা ধারাবাহিক লিখতে পারি কিনা? তাহলে এখন এখানে বলছে যে অনুপাত দুটি ধারাবাহিক অনুপাত এত, বুঝতে কোনো সমস্যা আছে? নাই। এখন এইটার মতো করে হোমওয়ার্ক এখানে অনেকগুলা দেওয়া যায়, যেমন এই যে অঙ্কগুলা, আমরা বইয়ের ভিতরে যাই, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, ধারাবাহিক অনুপাত না, বইয়ের ভিতরে ধারাবাহিক অনুপাতের অঙ্ক দেওয়া নাই। আচ্ছা, না, এগুলো রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, ধারাবাহিক অনুপাত বলেনি। আচ্ছা, অসুবিধা নেই, কিন্তু এইখানে আমাদের কিছু হোমওয়ার্ক দেওয়া আছে যে এই যে অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো, তাহলে তোমরা এই কাজগুলো পারবে কিনা বলো। আমরা এখান থেকে একটা বা দুইটা করে দিব, যেহেতু আমাদের ভিডিওটা অনলাইনেও দেখছে। তবে অনলাইনের প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে বলছি যে আসলে এখানে চারটা আমি একটা বা দুইটা করে দিচ্ছি এবং এটার মতো করে তোমরা বাকিগুলো কি করবে, করে নেবে। আচ্ছা তাকাও, তাহলে আমরা প্রথম অঙ্কটা তুলে নেই। আমাদের প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে 12 17 5 12, তাই না? 1 নম্বর। তাহলে পৃষ্ঠা নম্বর কত এটা? পৃষ্ঠা হচ্ছে পৃষ্ঠা হচ্ছে কত? ১৯। আচ্ছা, পৃষ্ঠা ১৯, কাজ কত? কাজ ১ নম্বর, তাই না? কাজ ১। আচ্ছা, তাহলে এখন আমরা প্রশ্নটা আগে তুলে নিই। প্রশ্ন তোমাদেরকে তুলতে হবে না আসলে, আমি তুলে নিচ্ছি আমার কাজে। আচ্ছা, এবং হচ্ছে ৫ ১২ এবং হচ্ছে ৫:১২। আমি এখন বইটা রেখে দিই। তোমাদের অঙ্কটা শুরু করতে হবে এই জায়গা থেকে, হ্যাঁ? সমাধান, এই সমাধান থেকে অঙ্ক শুরু হলে এই যে সমাধান লিখতেছি আমি, সমাধান। আচ্ছা, প্রথমে লিখবো আমরা কি রাশি? প্রথম রাশি লিখব। লিখার পরে আমরা বইয়ের মধ্যে দেখেছি যে একটা সমান চিহ্ন দিব। এরপর এখন লক্ষ্য করো, প্রথম রাশিটা আমাদের কি ছিল? ১২ is to কত? ১৭। তাহলে ১২ is to ১৭কে আমরা ১২ ভাগ কি ১৭ লিখতে পারি কিনা? পারি। তাহলে এখন এখানে ১২, এখানে ১৭, আমরা একটা জিনিস গুণ দিব। কি জিনিসটা? অর্থাৎ দ্বিতীয় রাশির প্রথম যে পদটা বা রাশিটা আছে এবং এই প্রথম রাশিটার নাম পূর্ব রাশি, এই পূর্ব রাশি গুণ দিব উপরে নিচে। এখন দেখো ১২ আর ৫ কি হয়?
৬০।
গুণ করে ৬০ হয়। ৫ ১৭তে কত হয়? ৮৫ হয়। এখন এই জিনিসটাকে কি ৬০ is to ৮৫ লিখতে পারি কি পারি না? পারি। তাহলে এখন আমরা চলে যাই দ্বিতীয় রাশিটা আমাদের লেখা ঠিক হচ্ছে না, এখানে প্রথম অনুপাত হবে। কি হবে? প্রথম অনুপাত। এখানে তোমার প্রথম অনুপাত লিখবে রাশিটা কেটে দিয়ে। আচ্ছা, এরপর এখন আমাদের লিখতে হবে দ্বিতীয় অনুপাত। দ্বিতীয় অনুপাত আমি তোমাদেরকে তোলার সময় দিব, যারা অনলাইনে দেখছো তোমাদেরকে পুরোটা একবার দিয়ে দেখাবো। তাহলে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাতটাতে আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা? ৫ is to কত বড়? এইদিকে তাকাও, ৭, ৫ is to ১২। তাহলে উপরে হচ্ছে ৫, নিচে কত? ১২। এখন উপরে এবং নিচে আমরা কি সেম একটা সংখ্যা গুণ দিতে পারি কি না? হ্যাঁ পারি। তাহলে গুণ দিব, কি গুণ দিব এবার বলো তো? এই যে এখানে আমরা যে ৫ আর ১২, তাহলে ১৭ গুণ দিব। কেন?
প্রথম অনুপাতের লাভ
না, হ্যাঁ, এবার হ্যাঁ, প্রথম অনুপাতের শেষের সংখ্যাটা হচ্ছে কত? ১৭। আমরা জানি হ্যাঁ যে দ্বিতীয় অনুপাতটাতে আমাদের উপরে নিচে গুণ করতে হয় প্রথম অনুপাতের কি রাশি? উত্তর রাশি বা দ্বিতীয় সংখ্যাটা। আচ্ছা, তাহলে ১৭ আর ১৭, তাহলে ৫ আর ১৭ তো কত হয়? ৮৫। আর ১২ আর ১৭ তে গুণ করে দিয়ে আমরা ক্যালকুলেটর আছে আমাদের হাতের কাছেই। আচ্ছা আচ্ছা, তারপর দেখি ১২ গুণ কত? ১৭, কত আসছে? ২০৪ আসছে। তাহলে আমরা এখন ২০৪ লিখে দিব। আচ্ছা, তাহলে এখন এখানে দেখো ৮৫ is to কত?
২০৪। ২০৪।
২০৪। এখন একটা জিনিস তোমরা লক্ষ্য করো তো যে এই জায়গাটাতে দেখো এখানে ৮৫ আর ২০৪, আবার এইখানে লক্ষ্য করো তো যে ৬০ আর ৮৫, অর্থাৎ এখানে দ্বিতীয়টা ৮৫, এখানকার কি প্রথমটা ৮৫। তাই আমরা দেখছিলাম যে ধারাবাহিক অনুপাত তখনই করা যায় যখন আমাদের কি হবে, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি সমান। তাহলে এখন আমরা অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত লিখতে পারবো না? লিখতে পারবো। আমরা এখন লিখবো অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত। অনুপাত দুটির কি ধারাবাহিক অনুপাত। আচ্ছা, অতএব অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত, অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত কত কত হলো তাহলে? 60,
60,
আচ্ছা 85, 204।
85, 204।
এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে আশা করছি যে তোমরা এই অঙ্কটা পারবে। আমরা একটু প্রথম থেকে একবার দেখাই যেন তোমরা তুলে নিতে পারো। প্রথম স্ক্রিনশট নিয়ে নাও একটা। আচ্ছা, এবার আরেকটা স্ক্রিনশট নিয়ে নাও। এটাই হচ্ছে আমাদের সমাধান। আশা করছি যে তোমরা এই টাইপেরগুলো সবই করতে পারবে। আচ্ছা, তো এরপরে এখন আমরা আরেকটা করে দিব, এই কারণে যে যেন করে তোমাদের যদি কোনো সংশয় থাকে যেন সেটা ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, এখন আমরা করে দিব তোমাদেরকে 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কটা করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রথম অনুপাত, আমরা লিখি যে প্রথম অনুপাত। আচ্ছা, প্রথম অনুপাতটা আমাদের কত আছে? 5 is to কত? 8। এটা আমরা লিখতে পারি 5/8। তাহলে উপরে 5 নিচে 8, গুণ চিহ্ন গুণ চিহ্ন। এখন আমরা এখানে গুণ দিব কি বলতো? এই যে বইয়ে তাকাও, দেখা যাচ্ছে যে প্রথমটা 5:8, পরেরটা হচ্ছে 12:17। তাহলে এখানে আমরা গুণ দিব এবার 12। কি দিব? 12 গুণ দিব। এ 12 দিলাম, এ 12 দিলাম, তাহলে 5 12 60, 8 12-তে 96, শেষ। এখন এটাকে আমরা 60 is to কি লিখতে পারি?
96।
96। এবার আমরা লিখবো দ্বিতীয় অনুপাত। কি লিখবো?
দ্বিতীয় অনুপাত।
দ্বিতীয় অনুপাত। তো দ্বিতীয় অনুপাতটা কি হচ্ছে? হ্যাঁ, আমরা দেখি 12, 12 আর 17। আচ্ছা লিখি তাহলে 12:17, তাহলে 12 ভাগ 17, তাহলে আবার 12 17 গুণ গুণ। তখন এবারে কি গুণ দিব উপরে নিচে বলো তো? এই যে 8 গুণ দিব। কেন? কারণ আমরা জানি যে দ্বিতীয় অনুপাতটাতে গুণ দিতে হয় প্রথম অনুপাতের পরেরটা, আর দ্বিতীয় অনুপাতে গুণ দিতে হয় প্রথম অনুপাতের পরেরটা। আর হ্যাঁ, আর দ্বিতীয় অনুপাতে দিব প্রথমটার পরেরটা, আর প্রথমটাতে দিব দ্বিতীয়টার প্রথমটা। ঠিক আছে? আচ্ছা, তাহলে একটু তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবে। তাহলে এখন আমরা দিব উপরেও 8 গুণ নিচেও 8 গুণ, তাহলে 8 12-তে হচ্ছে কত? 96, আর নিচে হচ্ছে 8 আর 17। ঠিক আছে? এই যে 17 গুণ হচ্ছে কত? 8, কত হচ্ছে দেখো 136, কত 8 136। তাহলে এখন অনুপাত দুটির আমরা লিখবো ধারাবাহিক অনুপাত। এই যে অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত কত কত তাহলে বলো তো?
অনুপাত।
প্রথমটা পেলাম আমরা 60, তাই না? আচ্ছা, প্রথমটা হচ্ছে 60, পরেরটা দুই জায়গাতে 96, 96, 136 উত্তর।
করে
বুঝতে কোনো সমস্যা আছে? তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে। এই দিই।
আচ্ছা, এরপর কি করে দিতে হবে আর?
না।
হ্যাঁ, তাহলে এখন বাকিটা প্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা অনলাইনে দেখছো, এখানে দেখো তো কয়টা আছে। এখানে আছে হচ্ছে, আর আমি তো ১ আর ৪ করেছি, তোমরা এখন ২ আর ৩, এই ২ ৩ করে আমাদের সপ্তম শ্রেণীর যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওইটাতে তোমরা পাঠাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। প্লেলিস্টে পেয়ে যাবে সব ভিডিওগুলো, সপ্তম শ্রেণী গণিত এই প্লেলিস্টে পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।